আসসালামু আলাইকুম, তামিম ওয়াটার ফিল্টার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আবারও নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন হয়েছি। আপনারা ভিডিওতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স মডেলের একটি মেশিন, নর্মাল পানি দেয়। এই মেশিনটার মধ্যে পানি ফোটানো লাগে না বা ঢালা লাগে না, ডিরেক্ট লাইনের সাথে অ্যাড করে দিয়ে পানিটা বিশুদ্ধ করা হয়। আপনারা ডিসপ্লেতে যে মনিটরটা দেখতে পাচ্ছেন এখান থেকে সব কিছু নিয়ন্ত্রণ বোঝা যায় যে পানি বিশুদ্ধ হচ্ছে কিনা বা ট্যাঙ্কি ফুল হয়েছে কিনা বা মেশিনের কোনো ডিস্টার্ব আছে কিনা, ফ্লাশ, ফুল, ল্যাক, পাওয়ার। এছাড়াও অন্য অন্য ধরনের বক্স মডেল আমাদের কাছে আছে। দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে যে কার্টিজগুলো চেঞ্জ করেছি, এগুলো সব ব্লক হয়েছিল, এই জন্য আমরা পুনরায় আবার নতুন করে কার্টিজ মেশিনের মধ্যে লাগানো হলো। আপনারা যদি ফিল্টার নিতে চান বা সার্ভিস নিতে চান, আমাদের হোয়াটসঅ্যাপের লিঙ্ক ভিডিওর মধ্যে দেওয়া আছে। এছাড়াও ফিল্টারের যাবতীয় কার্টিজ ও অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরেও সার্ভিস দিয়ে থাকি এবং ফিল্টার যদি বাইরে থেকে কেউ অর্ডার দেয় আমরা সেটাও দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।